আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো। ফের বাড়ল তাপমাত্রার পারদ। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস। রবিবার থেকে ফের বাড়বে শীতের আমেজ। উত্তর এবং দক্ষিণবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এবং সকাল থেকে যেমনটা দেখা যাচ্ছে কুয়াশায় ঢেকেছে শহর কলকাতা। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 18.2 ডিগ্রি এবং রবিবার থেকে ফের বাড়বে শীতের আমেজ। উত্তর ও দক্ষিণবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে এমনটাই জানা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখবো, রবিবার থেকে ফের বাড়বে শীতের আমেজ এবং উত্তর ও দক্ষিণবঙ্গে ঘন কুয়াশার সতর্কতাও জারি করা হয়েছে। ফের বাড়ল শহরের তাপমাত্রা। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 18.2 ডিগ্রি। রবিবার থেকে ফের বাড়বে শীতের আমেজ। উত্তর ও দক্ষিণবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে এমনটাই জানা যাচ্ছে। প্রতিনিধি শাশ্বতী রায় রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শাশ্বতী, আবহাওয়া দপ্তর সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, সর্বনিম্ন তাপমাত্রা আবারও একটু বাড়লো, সেক্ষেত্রে শীতের আমেজ জারি থাকলেও উত্তরে হাওয়ার দাপট কমছে, যার জেরেই সকাল বা সন্ধ্যায় শীতের আমেজ থাকলেও দিনের বেলা কিন্তু গরম অনুভূত হবে। একের পর এক পশ্চিমী ঝঞ্ঝায় উত্তরে হাওয়ায় বাধাপ্রাপ্ত হয়েছে এবং যার জেরেই ধীরে ধীরে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হচ্ছে। তবে রবিবার থেকে আবারও কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা নামার সম্ভাবনার কথাও জানাচ্ছে হাওয়া অফিস। তবে আজকের ক্ষেত্রে বিশেষত দক্ষিণবঙ্গের প্রায় 9টি জেলাতে ঘন কুয়াশার সতর্কবার্তা জারি রয়েছে। আজ শুক্রবার সকাল থেকে ঘন কুয়াশার দাপট রয়েছে কলকাতার 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে। এছাড়াও উত্তরবঙ্গের একাধিক জেলাতেও কুয়াশার সতর্কবার্তা জারি। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সর্বত্রই পারদ কিন্তু ঊর্ধ্বমুখী এবং এই তাপমাত্রা আগামীকাল আরো কিছুটা বাড়তে পারে, কিন্তু রবিবার থেকে ধীরে ধীরে তাপমাত্রা পারদ নামার সম্ভাবনার কথাও জানানো হচ্ছে হাওয়া অফিসের তরফে। এই পশ্চিমী ঝঞ্ঝাই এবছর শীতের বারবার বাধা, শীতের যে লাগাতার কামড় তা কিন্তু মেলেনি এবছর রাজ্যের ক্ষেত্রে। তাপমাত্রার পারদ সর্বনিম্ন কাছাকাছি, সর্বনিম্ন একবারে স্বাভাবিক তাপমাত্রায় অবস্থান করলেও যে জাঁকিয়ে শীত বা যে কনকনে শীতের সম্ভাবনা থাকে সেই সম্ভাবনা কিন্তু সেই অর্থে নেই। তবে আবারও তাপমাত্রা পারদ নামবে, সর্বনিম্ন স্বাভাবিকের নিচে নামবে রোববারের পর থেকে এবং আগামী সপ্তাহে কিছুটা হলেও শীতের কামড় তা কিন্তু মিলতে পারে দুই বঙ্গে।
ধন্যবাদ জানাবো তোমাকে শাশ্বতী। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি শাশ্বতী এবং যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, রবিবার থেকে শীতের আমেজ উপভোগ করতে পারে কলকাতাবাসী। এবছর শীতের আমেজ সেরকমটা নেই, তবে রবিবার থেকে শীতের আমেজ উপভোগ করতে পারে কলকাতাবাসী। ইতিমধ্যে উত্তর এবং দক্ষিণবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। কলকাতার আজকে সর্বনিম্ন তাপমাত্রা 18.2 ডিগ্রি সেলসিয়াস এবং রবিবার থেকে ফের শীতের আমেজ বাড়বে এমনটাই জানা যাচ্ছে। উত্তর ও দক্ষিণবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা।